ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীরা, সেমিস্টার ফাইনাল পরীক্ষা আর মাত্র কয়দিন বাকি। এই শেষ মুহূর্তে এসে তোমাদের মাথায় একটাই চিন্তা, পুরো বেসিক ইলেকট্রিসিটি বই তো পড়া সম্ভব না, তাহলে এখন কি করব, কোন অধ্যায়গুলো পড়ব আর কোন অধ্যায়গুলো বাদ দেব। বেসিক ইলেকট্রিসিটির প্রথম অধ্যায় ইলেকট্রিসিটি এবং এর প্রকৃতি। এই অধ্যায়টি অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্তের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রশ্নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, সেটি হচ্ছে কপার এবং অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখাও। এই দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস আর নিচে আর কি দেওয়া আছে কপারের ইলেকট্রন বিন্যাস। এরপর এই অধ্যায় থেকে বিভিন্ন উপসর্গের মূল একক রূপান্তর গাণিতিক সমস্যাবলী করতে হবে। অর্থাৎ এই গাণিতিক সমস্যাবলীর উপর আমাদের একটি ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এরপরের অধ্যায় হচ্ছে পরিবাহী ও অপরিবাহী। এই অধ্যায়টা আমরা গোল্ডেন চ্যাপ্টার বলি, কারণ এই অধ্যায় থেকে একটি রচনামূলক প্রশ্ন আসে, অর্থাৎ ম্যাথ। একটি প্রমাণ দেওয়া আছে, এটি সংক্ষিপ্ত প্রশ্নে আসে বেশি। প্রমাণটি হচ্ছে রোধের সূত্র আর সমান রো এল বাই এ। গাণিতিক সূত্রাবলী, অর্থাৎ এই অধ্যায়ে যেহেতু ম্যাথ, তাহলে আমাদেরকে অবশ্যই ম্যাথ করতে আমাদের সূত্র প্রয়োজন হবে। তাহলে এই সূত্রগুলো হচ্ছে, একটি হচ্ছে রোধের সূত্র আর একটি হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফল সূত্র আমরা ব্যবহার করব যদি প্রশ্নে ব্যাস দেওয়া থাকে, তখন আমরা এ সমান পাই ডি স্কয়ার বাই 4 বসাবো। ম্যাথ করতে আমাদের প্রয়োজন হবে একক রূপান্তর, অবশ্যই মুখস্থ করতে হবে। কারণ যেমন এখানে দেওয়া আছে মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ার আনতে গেলে আমাদেরকে 10 টু the 4 দ্বারা গুণ করতে হয়, এটি শুধু তারের ক্ষেত্রফলের সময়। সেন্টিমিটার থেকে মিটার আনতে 10 ইনভার্স 2 দ্বারা, অবশ্যই তোমরা জানো এগুলা, তবু একটু এখান থেকে দেখে নিবে। এরপর হচ্ছে আপেক্ষিক রোধের মান। আমরা জানি এই অধ্যায় থেকে দুটি তারের ম্যাথ আসবে, একটি হচ্ছে অ্যালুমিনিয়ামের তার আর একটি হচ্ছে কপারের তার। তো অ্যালুমিনিয়ামের আপেক্ষিক রোধ নির্দিষ্ট একটি মান দেওয়া আছে এখানে 2.84 into 10 inverse 8 ohm metre. কপারের একটি আপেক্ষিক রোধ নির্দিষ্ট মান রয়েছে 1.76 10 ইনভার্স 8 ওহম মিটার। এই দুইটি মান অবশ্যই মুখস্থ করে নেবে। এরপর আমাদেরকে আরো জানতে হবে বিভিন্ন একক বা রাশি সম্পর্কে। যেমন আমাদেরকে যদি বলা হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে, সেক্ষেত্রে আমাদেরকে এম স্কয়ার ব্যবহার করতে হবে। যদি বলা হয় তারের দৈর্ঘ্য নির্ণয় করতে, সেক্ষেত্রে আমাদেরকে মিটার বসাতে হবে। যদি বলা হয় তারের রেজিস্ট্যান্স বা রোধ, তখন আমাদেরকে বসাতে হবে ওহম। আপেক্ষিক রোধের ক্ষেত্রে আমরা বসাবো ওহম মিটার। অধ্যায় থেকে কি ধরনের ম্যাথ আসতে পারে? এই অধ্যায় থেকে আমি এখানে দুইটি ম্যাথ দিলাম। যেমন 4 মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স 0.9 ওহম হলে তারটির দৈর্ঘ্য কত হবে যদি আপেক্ষিক রোধ 2.84 10 ইনভার্স 8 ওহম মিটার। দুই নম্বর আরেকটি ম্যাথ দিলাম, একটি তারের দৈর্ঘ্য রেজিস্ট্যান্স 6.0 ওহম, একটি পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে? দৈর্ঘ্য প্রথমটির 3 গুণ হয় এবং প্রস্থচ্ছেদের দ্বিগুণ হয়। এই দুই টাইপের ম্যাথ থেকে যে কোনো একটি টাইপের ম্যাথ আসতে পারে। এরপর অধ্যায় হচ্ছে ক্যাপাসিটর। এই অধ্যায়টি আমরা গোল্ডেন চ্যাপ্টার বলতে পারি। এই অধ্যায় হতে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন অবশ্যই আসবে। তো বড় প্রশ্ন হিসাবে ম্যাথ 100% থাকবে। তো সংক্ষিপ্তের জন্য আমরা যা পড়বো, এখানে দেওয়া আছে তিনটি ক্যাপাসিটর সিরিজ সংযুক্ত করলে প্রমাণ করে 1 by CS equal to 1 by C1 plus 1 by C2 plus 1 by C3। আরেকটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে তোমাদেরকে, প্রমাণ করো যে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি W সমান হাফ সিভি স্কোয়ার, প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে। এই দুটি প্রশ্নের সুন্দর একটি বর্ণনা দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। এরপর আমাদেরকে করতে হবে এই অধ্যায়ের ম্যাথ। এই অধ্যায়ের ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে একটি প্রশ্ন এসে থাকে। ক্যাপাসিটরের ম্যাথ করতে আমাদের লাগবে প্রয়োজনীয় সূত্র, যেমন ক্যাপাসিটর সঞ্চিত শক্তি আমাদেরকে নির্ণয় করতে হলে আমরা বসাবো W সমান হাফ সিভি স্কোয়ার। সমতুল্য ক্যাপাসিটেন্স প্যারালাল নির্ণয় করতে গেলে সেক্ষেত্রে আমরা বসাবো সিপি সমান C1 plus C2 plus C3। মাইক্রোফ্যারাডের মান আমরা সবাই জানি 10⁶। সমতুল্য ক্যাপাসিটেন্স সিরিজের সূত্র হচ্ছে এটি। প্রতিটি ক্যাপাসিটরের চার্জ হচ্ছে কিউ সমান সিভি। প্রতিটি ক্যাপাসিটরের ভোল্টেজ হচ্ছে ভি সমান কিউ বাই সি। এরপরের অধ্যায় হচ্ছে ওহমের সূত্র। ওহমের সূত্র থেকে যে সূত্রগুলো শিখবো সেই সূত্রগুলো বিভিন্ন গাণিতিক সমস্যাবলীগুলো করার সময় প্রয়োজন হয়। তো এই অধ্যায়টি থেকে সংক্ষিপ্ত প্রশ্নই আসবে। যেমন এখানে দেওয়া আছে কারেন্ট ভোল্টেজ রেজিস্ট্যান্স সম্পর্কে লিখো। এখানে গাণিতিক সমস্যাবলীগুলোর সূত্র হচ্ছে আই সমান ভি বাই আর, আর সমান ভি বাই I, V সমান আই আর। একক রূপান্তর জানতে হবে, যেমন মিলি ওহম থেকে ওহমে আনতে 10 to the power 6, kilo ohm থেকে ওহমে আনতে 10 to the power 3, milli ampere থেকে অ্যাম্পিয়ার আনতে 10⁻³, মাইক্রো অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ার আনতে 10⁶ এবং অ্যাম্পিয়ার থেকে মিলি অ্যাম্পিয়ার আনতে 10 to the power 3 দ্বারা গুণ করতে হবে। আমি গুরুত্বপূর্ণ ম্যাথ দিলাম, এই ম্যাথগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। আর এই টাইপের কিছু ম্যাথ মূল বইয়ে দেওয়া আছে, সেগুলো অবশ্যই চর্চা করে নিবে। যদি বর্তনী, যেখান থেকে 100% একটি ম্যাথ আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তো এই অধ্যায়টি অবশ্যই গোল্ডেন চ্যাপ্টার। সিরিজ সার্কিট সমতুল্য রেজিস্ট্যান্স, সিরিজ সার্কিট একটি প্রমাণ দেওয়া আছে, সেটি আমরা অবশ্যই দেখে নিব মূল বই থেকে। সিরিজ ও প্যারালাল সার্কিট কাকে বলে, সার্কিটের বৈশিষ্ট্য লিখো। প্যারালাল বর্তনীর ক্ষেত্রে প্রমাণ করো যে 1 বাই আর ই সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এরকম একটি প্রমাণ আসতে পারে। এরপরে গাণিতিক সমস্যাবলী 100%, অর্থাৎ এখান থেকে অবশ্যই একটি ম্যাথ দেওয়া থাকবে সার্কিট থেকে। আর গাণিতিক সমস্যাবলী করতে গেলে আমাদেরকে কি কি সূত্র প্রয়োজন হবে এই অধ্যায় থেকে? সার্কিটের মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার রেজিস্ট্যান্স বাই ওই শাখার মোট রেজিস্ট্যান্স। এরপর হচ্ছে ভোল্টেজ ডিভাইডারের সূত্র, যেটি সিরিজ সার্কিটে ব্যবহার করা হয়। যে শাখার ভোল্টেজ নির্ণয়, ওই রেজিস্ট্যান্স ইন্টু মোট ভোল্টেজ, ওই শাখার মোট রেজিস্ট্যান্স। সার্কিটের সমস্যা সমাধানের সূত্র হচ্ছে আই সমান ভি বাই আর, আরটা হচ্ছে ভি সমান আই আর। এই দুটি সূত্র খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্রের মাধ্যমে আমরা এই সার্কিটের ম্যাথগুলো সমস্যা সমাধান করতে পারবো। আর কিছু গুরুত্বপূর্ণ সার্কিটের ম্যাথ দিলাম, এই টাইপের ম্যাথগুলো তোমরা একটু দেখে নিবে।
মূল বইয়ে অনেকগুলো দেওয়া আছে আরও, সেগুলো অবশ্যই চর্চা করে নেবে। এখন আমরা দেখব জুলের সূত্র। জুলের সূত্র অধ্যায় থেকে একটি সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই আসবে। প্রশ্নটি হলো, জুলের সূত্র হতে দেখাও যে square RT by J. প্রমাণ করো যে তাপীয় সূত্রের ক্ষেত্রে এস সমান 0.24 I square RT, যেখানে প্রচলিত অর্থ বহন করে। এরপরের অধ্যায় হচ্ছে বৈদ্যুতিক পাওয়ার। এই অধ্যায় থেকে বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উভয়ই থাকবে। এই অধ্যায় থেকে ম্যাথ করার জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেগুলো হলো যেমন পাওয়ার অথবা ওয়াট নির্ণয় করতে গেলে আমাদেরকে জানতে হবে পি সমান বি স্কয়ার বাই আর, এই সূত্রটি। এই সূত্রটি আমরা কখন ব্যবহার করব? যখন প্রশ্নে ওহম দেওয়া থাকলে ওয়াটে আনতে এই সূত্রটি ব্যবহার করব। ওকে, এরপরে আমাদেরকে প্রশ্নে যদি অ্যাম্পিয়ার দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা সূত্র ব্যবহার করব পি সমান বিআই। এটির মাধ্যমে আমরা ওয়াটে রূপান্তর করব। দৈনিক ব্যয়িত বিদ্যুৎ শক্তির সূত্র, যেমন ওয়াট গুণ লোড গুণ সময়, একক হচ্ছে ওয়াট আওয়ার, অবশ্যই মনে রাখতে হবে। এটির মাধ্যমে আমরা এই অধ্যায়ের যতগুলো বড় প্রশ্ন দেওয়া আছে সেগুলা সমাধান করব। এখানে একটি গুরুত্বপূর্ণ মান, এখানে 1 SP অর্থাৎ এক ঘোড়া মোটর, হর্স পাওয়ার বলা হয়, যেটাকে বলা হয় 746 ওয়াট, এটি অবশ্যই মনে রাখতে হবে। আর এক ইউনিট হচ্ছে যে 1000 ওয়াট আওয়ার। সঙ্গীত প্রশ্ন আসতে পারে, যেমন অ্যামিটার, ভোল্টমিটার, এনার্জি মিটার সংযোগ চিত্র অঙ্কন করো। সর্বশেষ এই অধ্যায়ের যে বড় প্রশ্ন আসবে সেটির প্যাটার্ন হচ্ছে এরকম। এরপর অধ্যায় হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, এটিও গোল্ডেন চ্যাপ্টার। এখান থেকে অবশ্যই একটি থিওরি প্রশ্ন পাবা, সেটি হচ্ছে ফ্যারাডের সূত্র, ই সমান minus N d phi by dt, প্রচলিত অর্থ বহন করে, অথবা প্রমাণ করো যে চৌম্বক ক্ষেত্রে সঞ্চিত শক্তি ডাব্লিউ সমান half L I square joule. দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন 100% পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি অন করে রাখো।